দিয়ে দে। রিচ ডার্ক চকলেট, তো এটা নিলাম। Hello guys, welcome to my channel Sarthak lifestyle. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা একটু স্পেশাল হতে চলেছে, কারণ তোমরা সবাই আমার চ্যানেলে 500 সাবস্ক্রাইব করে দিয়েছো কমপ্লিট। তো কামিং সুন আছে আর 500, কারণ 500 আর যদি তোমরা করে দাও সাবস্ক্রাইব, তাহলে হয়ে যাবে আমার চ্যানেলটাতে 1K subscribe. তো আজকে মানে ব্লগটা ওই জন্যই স্টার্ট করলাম ভিডিওটা, কারণ হচ্ছে যে আজকে 500 সাবস্ক্রাইবের পুরো কি কি করব না করব সেগুলো তোমাদেরকে সব দেখাবো, আর কীরমভাবে সেলিব্রেশন করব সেগুলো তোমাদের দেখাবো। তো চলো গাইজ, এখন বেশি কথা না বলে তো এখন বেরিয়ে প্রথমে যাব ঠাকুরের জন্য মালা, মিষ্টি, ফুল এগুলো আনতে যাবো। তো চলো তোমাদের দেখাচ্ছি। গাইস ফুল নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো এবার এখন যাবো হলো মিষ্টির দোকানে। আসলে ফুলের দোকানে খুব ভিড় ছিল, ওই জন্য তোমাদেরকে ফুলের দোকানে আমি বেশি দেখাতে পারিনি। তো এখন চলো দেখি কি মিষ্টি নেওয়া যায়। তো গাইজ এইটা নিলাম, দেখতেই পাচ্ছ। তো এবার দেখাও। তো গাইজ ফুল মিষ্টি সব কিছু আনা হয়ে গেছে। তো এখন শুধু অপেক্ষা থাকবে বিকেলবেলা। তো বিকেলবেলা মেন ভিডিওটা হবে আর মেন সেলিব্রেশনটা হবে, তার জন্য মনীষা আসবে আর বোন আসবে। তো তারপরে ভিডিওটা কন্টিনিউ করা হবে। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাতে, তাড়াতাড়ি করে যাও, গিয়ে ইউটিউবে গিয়ে subscribe, like, comment and share করে 1K করে দাও, আর ফেসবুকে ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করে দাও। তো চলো দেখা হচ্ছে বিকালে।
A few hours later.
So guys চলে এসেছি, আবার বলেইছিলাম তোমাদেরকে বিকালে আসবো। তো এখন আমি আর মা যাবো মিয়ামোড়ে কেক আনতে। তো চলো গাইস এখন বেরোনো যাক, গিয়ে কেক আনবো, দেন তারপরে খাবার নিয়ে আসবো। তো চলো দেখা হচ্ছে বাইরে বেরিয়ে। তো গাইস ফাইনালি চলে এসেছি একদম মিয়ামোড়ের সামনে। তো এখন যাব, গিয়ে তোমাদেরকে কেক দেখাবো। আমি চুজ করে গেছিলাম আগে থেকে, আমি দেখে গেছিলাম কেক, তো সেটা এখন তোমাদের দেখাবো আর প্লাস কেকটাও নেবো। তো চলো ভেতরে যাওয়া যাক। তো সো গাইজ এইটা আমি নিচ্ছি, এই কেকটা, এই যে নাম হলো রিচ ডার্ক চকলেট, তো এইটা নিলাম। তো এখন দেখা যাক। মা এটাই চয়েস করেছো তো? হ্যাঁ ঠিক আছে, তো এটাই চয়েস করা হলো। তো ফাইনালি ঘরে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। সো গাইজ ফাইনালি তোমাদের দেখালামই, কেক নিয়ে চলে এসেছি আমি ঘরে এখন, কারণ আজকে মিয়ামোড়ে খুব ভিড়, খুব ভিড়, কারণ কালকে 15 অগস্ট বলে ওই জন্য তো সবাই কেক ফেক কিনছে, ওই জন্য খুব ভিড় ছিল। তো একদম দেখা হবে হলো সন্ধ্যের একটু আগ, মানে সেলিব্রেশন একটু আগে, কারণ খাবার কিনতে যাবো, তো আরও অনেক জায়গায় যাবো। তো দেখা হচ্ছে কিছুক্ষণ পর। তো গাইজ এখন আমি আনতে যাবো হলো বিরিয়ানি দোকান, বিরিয়ানি আনতে যাবো, মানে গুড্ডু বিরিয়ানি। তো আমাদের পিকনিক গার্ডেন্সের ফেমাস বিরিয়ানি, খুব ভালো, যেমন টেস্ট ভালো তেমন কোয়ান্টিটি তেমন কোয়ালিটি, খুব ভালো। তো তোমাদেরকে আজকে বাইরে থেকে মানে একটু দেখাবো দোকানটা কেমন। তো গুড্ডু বিরিয়ানি নিয়ে তোমাদের কাছে আরেকটা ফুল ভ্লগ আসবে, ফুড ভ্লগের মতন। তো চলো এখন বেশি কথা না বলে একবারে বিরিয়ানি দোকানে গিয়ে দেখা হচ্ছে। গাইজ এখন ফাইনালি গুড্ডুর সামনে চলে এসেছি, তোমাদেরকে শুধু একবার দেখাবো গুড্ডুটা। দেখতেই পাচ্ছ বাইরে দুখানা ছেলে আছে বসে আছে, তো ওরা হলো গুড্ডু স্টাফ। তো তোমাদেরকে আর বাইরে থেকে শুধু দোকানটা দেখিয়ে দিচ্ছি আজকে, কারণ অন্য কোনো দিন হয়তো আসবে একটা ব্লগ নিয়ে। আর এখানকার বিরিয়ানি খুব ভালো, তোমাদেরকে বাড়িতে যখন গিয়ে খাবো তখন কোয়ান্টিটি কোয়ালিটি সব কিছু দেখিয়ে দেবো। তো চলো, তো গাইজ দেখতেই পাচ্ছ এটা হলো গুড্ডু বিরিয়ানি, এই দেখো। তো গাইজ তোমরা দেখলেই গুড্ডু বিরিয়ানিটা তোমাদের বাইরে থেকে দেখালাম, আজকে একটু ছোট একটা ইয়ে নিয়ে দেখালাম সিন নিয়ে। তো যেদিনকার যাওয়া হবে প্ল্যান এখন হয়নি করা, যদি প্ল্যান করা হয়, যদি যাওয়া হয় তো নিশ্চয়ই তোমাদেরকে একটা ফুড ব্লগ হিসাবে দেখাবো। আর তোমরা যা যা পিকনিক গার্ডেনে থাকো আর যা যা পিকনিক গার্ডেনের আশেপাশে থাকো, তো নিশ্চয়ই তোমরা গুড বিরিয়ানি থেকে একবার ট্রাই করে দেখতে পারো। টেস্টটা খুব সুন্দর হবে আর কোয়ালিটিও খুব সুন্দর, কোয়ান্টিটিও খুব ভালো। তো চলো দেখা হচ্ছে মনীষার বোন আসার পরে।
2 hours later.
তো গাইজ ফাইনালি তোমাদের সামনে মনীষার বোন চলে এসেছে, তো প্রায় 1-2 ঘন্টা পরে, কারণ মনীষার কাজ ছিল আর বোন কলেজ থেকে এসেছে, তো ফ্রেশ ট্রেশ হয়ে, তো ওই জন্য মানে এখন সেলিব্রেশনটা এবার করা স্টার্ট করব। আর তো চলো বেশি দেরি না করে, অনেকটাই প্রায় লেট হয়ে গেছে, প্রায় 8টা বেজে গেছে, তো চলো শুরু করা যাক।
এই দুনিয়া এমন একটা জায়গা যেখানে এক ইঞ্চি জায়গা কেউ ছেড়ে দেয় না। এখানে নিজের পায়ের তলা মাটি নিজেকেই শক্ত করতে হয়, নিজের স্বপ্ন নিজেকেই পূরণ করতে হয়। আর মনে রাখবেন, স্বপ্ন পূরণ করাটা লক্ষ্য নয়।
তো গাইস কেক কাটা হয়ে গেছে আমাদের ফাইনালি। তো এখন আমরা হচ্ছে স্ন্যাক্স খাবো। তো কেক আছে আর হচ্ছে আছে কি জানো,
Chicken tikki and egg devil.
আর আছে হলো চিকেন টিকিয়া আর ডিমের ডেভিল আছে। তো চলো গাইস এখন খাওয়া যাক, তারপরে ফটোশ্যুট হবে, দেন তারপরে ওরা চলে যাবে। আর তারপরে কালকে একটা কিন্তু 15 অগাস্টের জন্য কালকে একটা খুব জমাদার একটা খুব ভালো একটা ভিডিও আসতে চলেছে, শর্ট ভিডিও, তো তোমরা অবশ্যই দেখবে। আর তাড়াতাড়ি করে সবাই সাবস্ক্রাইব করে 1K করে দাও, তাই তো? তো আর 1K হতে আর বেশি দেরি নেই, শুধু 500 বাকি আছে, তো তাড়াতাড়ি করে করে দাও। তো চলো গাইস দেখা হচ্ছে ভিডিওর এন্ডে। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই হলো শেষ। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, subscribe, comment and share করে দেবে। আর ফেসবুকে গিয়ে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। তো আর খুব তাড়াতাড়ি করে আমার 1Kটা করে দাও। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। চলো গাইস সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।